আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেলেন জামাতের আমির ডক্টর শফিকুররহমান। বিস্তারিত। বাংলাদেশ জামাতে ইসলামী মহাসমাবেশে বক্তব্য দিতে গিয়ে আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়ে মঞ্চে পড়ে গেলেন JamaatAmir ডাক্তার শফিকুররহমান। আজ ১৯ জুলাই ২০২৫ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জাতীয় সমাবেশে সভাপতির বক্তব্য চলাকালে তিনি এই অসুস্থতার অনুভব করেন। বক্তব্যের শুরুতে JamaatAmir ডাক্তার শফিকুররহমান সমাবেশে আগত সবাইকে ধন্যবাদ জানান এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণের দিক নির্দেশনার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আগামী বাংলাদেশে আরেকটা লড়াই হবে ইনশাল্লাহ। এ লড়াই হবে ফেসিবাদের বিরুদ্ধে, অনেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, এই দুর্নীতি মূল উৎপাটনের জন্য যা করা দরকার, আমরা তারুণ্য ও যৌবনের শক্তিকে একাত্র করে সেই লড়াইয়েও ইনশাল্লাহ বিজয় লাভ করব। জামাতে ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলবে তার প্রমাণ কি, এমন প্রশ্নে তিনি বলেন, সবাইকে নিয়েই তা গড়ে তুলব। আমরা কথা দিচ্ছি, মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। এই বক্তব্য দিতে গিয়েই মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেলেন জামাতের আমির ডক্টর শফিকুররহমান। সঙ্গে সঙ্গে চিকিৎসকরা তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া শুরু করেন। এক পর্যায়ে তিনি বসে বক্তব্য দেওয়া শুরু করেন এবং উপস্থিত নেতাকর্মীদের আশ্বস্ত করে বলেন, আল্লাহ আমার হায়াত যতক্ষণ রেখেছেন তার এক মিনিটও বেশি আমি থাকতে পারবো না। সুতরাং এতে আপনারা কেউ বিচলিত হবেন না। শাসন ক্ষমতা গেলে জামাতে ইসলামী কি করবে তা জানিয়ে তিনি বলেন, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছায় দেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাল্লাহ। এর আগে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বক্তব্য দেন। তিনি বলেন, এই জনসমুদ্র গণবিস্ফোরণের সৃষ্টি করেছে। ১৭-১৮ বছর ধরে জামাত ইসলামী তথা ইসলামী শক্তির ওপর যত অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র গণবিস্ফোরণের সৃষ্টি করেছে। তিনি আরও বলেন, জামাতের নেতাদের তিলে তিলে মারা হয়েছে, জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, ক্রস ফায়ার, আয়নাঘর, রিমান্ড এসবের বাংলাদেশের সব থেকে মজলুম দল হচ্ছে জামাত ইসলামী। আজ দুপুর ২টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশের মূল পর্ব শুরু হয়। সকাল ৯টা ৪০ মিনিটে সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় প্রথম পর্ব। দুপুর ১:১৫টার দিকে সমাবেশ স্থলে উপস্থিত হন দলটির আমির ডক্টর শফিকুররহমান। তিনি উদ্যানে প্রবেশ করলেন, নেতাকর্মীরা স্লোগানের মাধ্যমে তাকে স্বাগত জানান।
দলটির দায়িত্বশীল নেতাদের তাদের বক্তব্যে গণহত্যার বিচার ও সংস্কার শেষে পিআর প্রমোশনের রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে নির্বাচন এবং ২৪শে জুলাই অভ্যুত্থানের চেতনার ভিত্তিতে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠার দিক নির্দেশনামূলক বার্তা দেন। সমাবেশে মূল মঞ্চে বসেন জামায়াতের জাতীয় নেতা, জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কর্ম পরিষদ সদস্য, বিভিন্ন দলের নেতা এবং জুলাইয়ের শহীদদের পরিবার প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। JamaatAmir ডক্টর শফিকুর রহমান। আপনারা জানেন আজকে ১৯ জুলাই ২০২৫ বাংলাদেশ জামাত ইসলামী এক মহাসমাবেশ ডেকেছে। সেখানে এত পরিমাণ লোক হয়েছে যা চিন্তার বাইরে ছিল। এত লোক কোথা থেকে আসলো, কিভাবে আসলো আমাদের জানা নেই। তবে এই জনসমুদ্র কি বার্তা দিচ্ছে আমরা জানি ২০২৫ সালে নির্বাচন হবে, লাস্টের দিক দেয়া বা ২৬শে পড়তে পারে। কিন্তু এই জনসমুদ্র একটি নতুন বার্তা দিয়েছে। যারা বড় রাজনীতিবিদ আছেন তারা বুঝতে পারবেন এই বার্তা কিসের বার্তা। এত লোক, এত জনসমুদ্র কোথা থেকে আসলো? আসলে বিগত সরকারের আমলে এই জামাতকে মানুষ তিলে তিলে শেখ হাসিনা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে এবং সবচেয়ে মুসলিম দল জামাত, জামাতের অনেক নেতাকে মিথ্যা অপরাধে ফাঁসি দিয়েছে, জেল দিয়েছে এবং গুম করছে, হত্যা করছে এবং মেরে ফেলেছে। আপনারা জানেন জামাত একটি ইসলামিক দল এবং নীতিবাদ দল। এই জামাতের লোকেরা কখনোই কোনোদিন কেউ বলতে পারবে না কোনো চাঁদাবাজের সাথে জড়িত, কোনো দর্শনের সাথে জড়িত, কোনো খারাপ কাজের সাথে জড়িত। যদি শোনে কেউ এই সব খারাপ কাজে জড়িত থাকে তাহলে তার সাথে সাথে অ্যাকশন না হয়, হয়তোবা দল থেকে চিরদিনের জন্য বহিষ্কার, আর যদি সাজা তার অপরাধ অনুযায়ী তাকে সাজা দেওয়া হয়, তাতে কার্পণ্য করে না। তাই এই দলটিকে দিন দিন বাংলাদেশে একটা জনপ্রিয়তা অর্জন করতেছে। আপনাদের কি মনে হয়, এই জামাত কি আগামী নির্বাচনের এক ভবিষ্যৎ হবে? তবে সত্যি কথা না বললেই নয়, এখন বর্তমানে যত রাজনৈতিক দল আছেন সবাই একবার চিন্তা করতে হবে আজকে জামাতের সমাবেশ দেখে যে আসলে জামাত কি জিনিস এবং জামাত কত বড় একটা দলে পরিণত হতে যাচ্ছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশে আপনারা জানেন বিগত সরকারের আমলে যত সরকার এসেছে সবাই চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, তারপর বিভিন্ন অপকর্মের সাথে লুটপাট, বিদেশে টাকা পাচার, বিভিন্ন অপরাধের সাথে জড়িত থাকে অনেক দল। কিন্তু একমাত্র ইসলামিক দলগুলো আছে বাংলাদেশে, তারা কোনো অপরাধের সাথে জড়িত নেই, তা বিগত সরকারের আমলে প্রমাণিত। তবে জামাত একটি পরীক্ষিত দল। দিন দিন অন্য অন্য সংগঠনের অর্থাৎ অন্যান্য রাজনৈতিক দলের যে অবস্থা দেখা যাচ্ছে তাতে জামাতের দিন দিন জনপ্রিয়তা আরো বৃদ্ধি পাচ্ছে। দেখেন, সারা বাংলাদেশ এখন আর আওয়ামী লীগ নেই, সারা বাংলাদেশ এখন কাদের দখলে? আর একটা রাজনৈতিক বড় দলের দখলে নিয়েছে। কিন্তু তারা কি করছে? জায়গায় জায়গায় দেখেন চাঁদাবাজি হচ্ছে, জায়গায় জায়গায় দেখেন সন্ত্রাসী হচ্ছে, জায়গায় জায়গায় দেখেন হত্যা হচ্ছে, জায়গায় জায়গায় লুটপাট, সমস্ত অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে। আপনারা জানেন যে চাঁদাবাজি এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। অনেক সতর্ক করার পরও যে বিএনপির নেতা তারেক রহমান বিদেশ থেকে তিনি কতটি সতর্ক করতে পারেন, তিনি তো বাহিরে, কিন্তু বাংলাদেশে না। তারপরও বাহির থেকে অনেক সতর্ক করার পরও তিনি তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছেন না। আসলে সত্যি কথা বলতে অভিভাবক ছাড়া দেশ চালানো এবং রাজনৈতিক সংগঠন চালানো খুব টাফ। তিনি কেন আসছেন না বাংলাদেশে আমরা জানি না, তবে আমার মনে হয় তার খুব শীঘ্রই বাংলাদেশে এসে এই দলটাকে পুনর্বাসন করা উচিত। তাহলে হয়তোবা এই রাজনীতির খেলাটা আরো ভালো জমত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দিন দিন তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে, যেটা সত্যি কথা। আমি বিশ্লেষণ করি, আমি রাজনৈতিক বিশ্লেষণ করি আমার চ্যানেলে, শুধু রাজনৈতিক না, আমি আন্তর্জাতিক খেলাধুলা, বিনোদন সমস্ত কিছুরই আমি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা জানেন এখন বিগত দিনে যে বিএনপিরা এখন যে একটা পর্যায়ে আছে, তাতে অনেক নেতারা মনে করেন যে তারা নির্বাচনের আগেই ক্ষমতা পেয়ে গেছেন। এটি সত্য কথা, এটি আমার কথা না, এটি অনেক নিউজে দেখবেন, অনেক বড় বড় পত্রিকায় দেখবেন, ঠিক আছে, অনেক টিভি চ্যানেলে দেখবেন, ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে ওপেনে, এবং বিভিন্ন জায়গায় জমি দখল, টেন্ডারবাজি। এবং এই যে এক আলোচিত আপনারা দেখেন ঢাকা, একটু কথা বলি, ইশরাক ভাই তিনি কি বলেছেন যে আপনারা যদি আমাকে সিটি মেয়র না দেন, আমি নিজ ক্ষমতায়, আমার ক্ষমতায় আমি ওখানে বসবো। তার মানে কি? জোর যার মুল্লুক তার। এটা একটা শিক্ষিত লোকের একটা মানে মূর্খর কাজ না? যেমন আমার গৌরব, আমি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কবি নজরুল দিয়ে আমি মাস্টার্স পাস করছি। এখন আমি যদি মনে করেন বলি যে আমি তো অমুক পাস করেছি, তাহলে এই চেয়ারটা আমার পাওয়ার যোগ্য, তাহলে সেটা আমার কি একটা বোকামি না? তার চেয়ে অন্য এক লোক যদি বলে যে এই ছেলেটা তো মাস্টার্স পাস করেছে, ঠিক আছে, এর একটা এই দায়িত্বে বসাই দাও, সেটা কেমন হয়? একটা সৌন্দর্য হয় না দশজনের একটা ই। আর যদি নিজে নিজে বসে যাই তাহলে দাম থাকে? এখন কথা হলো, কিছু কিছু মানুষ তাদের জ্ঞান থাকা সত্ত্বেও তারা জ্ঞানহীন মতো কাজ করে, কেন করে তা জানি না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ইশরাকের কিন্তু একটা জনপ্রিয়তা আছে, এটা বাস্তব কথা। কিন্তু এই কাজটিতে আমার মনে হয় যে তার জনপ্রিয়তা কমছে। কারণ একটা কথা, মানুষ কিন্তু চালাক, এখন বর্তমানে বোকা নেই। আর যারা বোকা তারা কিছুই বোঝে না, তারা পাগল। আর যারা বোঝে তারা কিন্তু এখন মানুষ কিন্তু মেধা নিয়ে চলে। সব কাজই ইচ্ছা করলে করা যায় না, কারণ আছে। তাহলে কিছু মানহানির ব্যাপার থাকে, কিছু মান সম্মানের ব্যাপার থাকে, কিছু ব্যক্তিত্বের প্রশ্ন থাকে, প্রশ্নে হারিয়ে যায়। এখন এই জামাতের যে পরিস্থিতি বর্তমান, ডক্টর শফিকুররহমান যেভাবে কথাবার্তা বলছেন মাধুর্য মিশিয়ে, সে একজন ভালো মানুষ কিভাবে বোঝা যায় তার কথার মাধ্যমে এবং তার বচন বা অঙ্গির মাধ্যমে। আপনারা দেখেন, তিনি স্টেজে এসেই দুটি হাত তুলে ধরেছেন সবার উদ্দেশ্যে এবং অসুস্থ অবস্থায় তিনি বক্তব্য দেন, নিচে বসে পড়েছেন। কত সুন্দর একটা সৌন্দর্য। এসেই একটা সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কত সুন্দর এবং মাধুর্য। এটা হয়েছে ইসলামের সৌন্দর্য। আসুন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।